হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি সুন্দর রেসিপি নিয়ে চলে আসলাম। বাচ্চাদের ছুটির দিনে কিভাবে বাচ্চাদেরকে ঘরে বসে পারফেক্টভাবে ওভেন ছাড়াই গ্যাসের চুলায় আমি পারফেক্টভাবে পিৎজা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াই নিয়েছি তা দেখিয়ে দিব। প্রথমে আমি এক কাপ পরিমাণ পানি, গরম ফুটন্ত পানি নিয়ে নিয়েছি। এমন গরম পানি যেন হাতে আঙ্গুলে সয় ওই রকম পানি নিয়ে তার সাথে ইস্ট দিয়ে নিয়েছি, একটু চিনিও দিয়ে নিয়েছি পরিমাণ মতো, লবণও দিয়েছি সাথে। এবার নেড়ে চেড়ে এই পানিটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ভালোভাবে সেট হয়ে গেলে আমি ময়দা দেওয়া শুরু করব। এক কাপ ময়দা দিয়ে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি, সাথে লাগলে আরেকটু পরে দিয়ে নেব। এবার আমি গোলাটা তৈরি করা শুরু করে দিব। সুন্দরভাবে গোলাটা বানিয়ে নিয়েছি। এই গোলাটা ভালোভাবে বানালে পিৎজাটা পারফেক্টভাবে হয়। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মেখে কষলিয়ে কষলিয়ে করে নিয়েছি। একটু তেল দিয়ে ভালোভাবে, আসলে এই গোলাটা করতে গেলে খুবই আঠালো হয়। আঠালো ভাবটা থাকলে কোনো ভয়ের কোনো কারণ নেই। এরকম পিৎজা বানাতে গেলে গোলাটা আঠালোই হয়। এবার আমি রেস্টে রেখে দিয়েছি দু ঘন্টার জন্য। কারো হাতে সময় থাকলে আগের দিন রাত্রে করে রাখলে আরও ভালো হয়। একটু তেলটা ব্রাশ করে নিয়ে তার মাঝে আমি গোলার এই ডোটা রেখে দিয়েছি। একটু ময়দাও ছিটিয়ে নিয়েছি। গোলাটা আমি আরেকটা বাটিতে উঠিয়ে নেব যেন সুন্দরভাবে সেট হয়ে যায়। আমি দু ঘন্টার জন্য দিয়েছি। দু ঘন্টা পরে আমি ফিরে আসব পিৎজাটা বানানোর জন্য। উপর থেকে একটু তেলও ব্রাশ করে নিয়েছি। আসলে ঘরে বসে এরকমভাবে বানিয়ে খেলে বাইরে আর যাওয়া লাগে না, টাকা নষ্ট করা লাগে না। আমি মাঝে মধ্যে এরকম আইটেমগুলো বানিয়ে বাসায় খেয়ে নেই। খুবই অল্প উপকরণে আমি বাসায় পিৎজাটা বানিয়ে নিয়েছি। এবার আমি দু ঘন্টা পরে ডোটা উঠিয়ে ভালোভাবে মেখে নিয়ে আমি যে পিৎজা প্যানটা আছে, পিৎজা থালাটা আছে, ওটার মধ্যে আমি একেবারেই সেট করে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে, আসলে আমি রুটি শেপ করে নেইনি, হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে নিয়েছি রুটির মতো। এই পিৎজা ডোটা এবড়ো থেবড়োভাবে হলেই আসলে পিৎজাটা খেতে অনেক ভালো লাগে। একটা কাঁটা চামচের সাহায্যে কয়েকটা ফুটো করে নিয়েছি যেন পিৎজাটা ফুলে না যায়।
আসলে আমার হাতে ওরকম পিৎজা সস ছিল না, মোটামুটি আমি ঘরে বানিয়ে নিয়েছি। এই সসটা একটু ঘন আছে, ওই সসটা আমি দিয়ে নিয়েছি। সসটা দিয়ে আমি ভালোভাবে উপর থেকে মেখে নিব। পিৎজা সসটা আসলে একটু জাল হয়, পিৎজা সসটা দিলে পিৎজাটা আর একটু ভালো হয়, আমার বাচ্চারা খাবে, তাই এই জন্য আমি যে ঘরে সস বানিয়ে নিয়েছি ওই সসটা দিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু মোজারেলা চিজ দিয়ে দেব। মোজারেলা চিজটা ভালোভাবে বেশি করে দিলে আসলে পিৎজাটার বেশি টেস্ট হয়। আমি বিফ পিৎজা তৈরি করব, তাই আমি বিফ মাংসগুলো আমি গরুর মাংসগুলো আগে থেকে আমি জাল করে নিয়েছি। এক কয়েকটু মশলা দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে আমি সুন্দরভাবে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এবার উপর থেকে আমি ক্যাপসিকাম দিয়ে দিব, সবুজ কালার লাল কালার দু কালার মিলিয়ে, এবং পেঁয়াজের রিংগুলো কেটে নিয়েছি আমি আগে থেকেই সুন্দরভাবে। আসলে এই যে যাই দিয়ে সাজাতে পারেন এই পিৎজাটা, যার যার মনের মতো সাজাতে পারেন, অত কঠিন করে নেওয়ার দরকার নেই। আমি আমার নিজের মন মতো করে সাজিয়ে নিয়েছি ঘরোয়াভাবে। সবাই এরকমভাবে চেষ্টা করবেন অনেক ইজিভাবে করার জন্য, তাহলে পারফেক্টভাবে হবে, ভয় পাওয়ার কিছুই নেই। এবার আমি আবারও মোজারেলা চিজ উপর থেকে ভালো করে দিয়ে নেব। আসলে চিজ খেতে আমার একটু পছন্দ হয়, এই কারণে আমি বেশি করে দিয়ে নেব। আর ঘরে বানিয়েছি, একটু উপকরণ নিজে থেকে বেশি দিলেই ভালো হয়। এবার একটু চিলি ফ্লেক্স উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে দেব হালকাভাবে। আরও একটু গরুর মাংসটা দিয়ে নেব হালকা। আসলে এই কোরবানির ঈদ আসছে, এ কারণে সবার বাসায় কম বেশি এরকম গরুর মাংস থাকবে। সবাই চেষ্টা করবেন একটু করে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। এরকম ছুটির দিনে ঈদ উপলক্ষে যে ছুটিটা পড়ে আসলে বাচ্চারা অনেক কিছু খেতে বায়না করে, এই জন্য আমি বানিয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটি তাওয়া বসিয়ে হাই হিটে পাঁচ মিনিটের জন্য দিয়ে দেব প্রথমে। তারপর আমি লো মিডিয়ামের মাঝামাঝি রেখেই তিরিশ মিনিট বেক করে নেব। খুবই সুন্দরভাবে আমার পিৎজাটা হয়ে গিয়েছে, আমি একটু দেখে নিয়েছি। এবার আমি আমি আমার মন মতো করে সাইজ করে নেব। আসলে আমি আরাফার রোজা রেখেছি, এ কারণে খেয়ে আপনাদেরকে ট্রাই করে দেখিয়ে দিতে পারিনি, একটু দেখিয়ে নেবেন। খুবই সুন্দর হয়েছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি। সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। খুবই ইয়াম্মি খেতে, আসলে খুবই মজা হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওগুলো শেষ করলাম। আল্লাহ হাফেজ।